আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমি যাচ্ছি আমার মেয়েকে স্কুল থেকে আনার জন্য, আমার মেয়েকে স্কুল থেকে আনার জন্য যাচ্ছি। সবাই দোয়া করবেন আমার মেয়ের পরীক্ষা যেন আমার মেয়ে জানি ইনশাল্লাহ পাশ করে। বাবা দেখো আব্বু এটা কে? ও বাবা দেখছো বাবা, বাবা এখানে কি আছে? ইয়াসিন, ইয়াসিন। আমি আমার মেয়ের স্কুল ছুটি হয়েছে, মেয়ে মেয়েকে স্কুলের থেকে নিয়ে আসলাম, এখন বাসায় যাচ্ছি। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ে জানি পরীক্ষাটা খুব ভালো হয়। আমার মেয়ে টু টুতে পড়ে, টুতে পড়াশোনা করে। মারিয়া একটু আস্তে আস্তে যাও বাবা। এখন হ্যাঁ আম্মু তোমার জন্য তো মা পরোটা বানাইছে।
আমি দুটো খাইছি, অলরেডি আমি দুটো খাইছি।
হ্যাঁ আর খাবেন না? আমার যারা যারা আমার ভিডিওটা দেখেন আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এইটাই আপনাদের কাছে আমার এতটুকু চাওয়া। সামনে যাও।
বাবা কোথায় যাবা ঘুরতে
কেন
জিজ্ঞেস করি।
যাবা?
তোমার পরীক্ষা যদি ভালো রেজাল্ট পাও তুমি, তোমাকে নিয়ে ঘুরতে যাব, ঠিক আছে? একটু তাকাও, একটু তাকাও। এই যে চলে আসছি বাসার কাছাকাছি, আমরা চলে আসছি। হুম, তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটারে শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।